নমস্কার, আমি আকাশ। পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমাদের মহাবিশ্ব প্রতিনিয়ত নানা রকম বিস্ময়কর ঘটনার সাক্ষী হচ্ছে। তার একটি হলো চন্দ্রগ্রহণ। আগামীকাল ৭ই সেপ্টেম্বর ২০২৫ রাত থেকে শুরু হচ্ছে একটি মহা বিশেষ চন্দ্রগ্রহণ, যেটিকে বলা হচ্ছে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ বা ব্লাড মুন এক্লিপস। এটি শুধু আকাশে এক অদ্ভুতপূর্ণ দৃশ্যই নয়, বরং ধর্মীয় আধ্যাত্মিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন একটু বিস্তারে এই চন্দ্রগ্রহণ সম্পর্কে কিছু আলোচনা করা যাক, এর বৈজ্ঞানিক আলোচনা ও আধ্যাত্মিক আলোচনা। চলুন তাহলে বেশি দেরি না করে আজকের ভিডিওতে যাওয়া যাক এবং আজকের ভিডিওতে কি হতে চলেছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে ভিডিওটা আর আমাকে সাপোর্ট করবেন। চলুন, যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। যদি পুরো চাঁদ ছায়ার ভিতরে ঢেকে যায় সেটি হলো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই সময় চাঁদ লালচে রং ধারণ করে, যাকে বলা হয় ব্লাড মুন। এই রং হওয়ার কারণ হলো পৃথিবীর বায়ুমণ্ডল, যা সূর্যের আলোকে ছেঁকে লাল আলো চাঁদের দিকে পৌঁছে দেয়। কোন সময় আমরা আগামীকাল এই চন্দ্রগ্রহণটা দেখতে পাবো সেটাই চলুন জেনে নিই। ভারতীয় সময় অনুযায়ী কালকের চন্দ্রগ্রহণের সময়সূচি হলো, গ্রহণ শুরু হবে রাত্রির ৯টা বেজে ২৮ মিনিটে, মানে ৭ই সেপ্টেম্বর। পূর্ণগ্রাস হবে রাত্রির ১০টা বেজে ৪১ মিনিটে। পূর্ণগ্রাস শেষ হবে রাত্রির ১২টা বেজে ৩ মিনিটে, যেটা ৮ই সেপ্টেম্বর পড়ে যাচ্ছে। এবং গ্রহণ শেষ হবে রাত্রির ১টা বেজে ৫২ মিনিটে। অর্থাৎ পুরো গ্রহণ চলবে প্রায় ৩ ঘন্টা ২৮ মিনিট আর পূর্ণগ্রাস কাল থাকবে প্রায় ৮২ মিনিট। এই সময় চাঁদ সম্পূর্ণরূপে পৃথিবীর ছায়ার আড়ালে ঢেকে যাবে। আপনারা অবশ্যই সময় পেলে বাড়ির ছাদে গিয়ে চন্দ্রগ্রহণটা দেখবেন, ভালো লাগবে। কোথায় কোথায় দেখা যাবে এই চন্দ্রগ্রহণ? ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান সহ পুরো দক্ষিণ এশিয়া থেকে খালি চোখে দেখা যাবে। ইউরোপ, আফ্রিকা, অস্ট্রেলিয়া থেকেও স্পষ্ট দেখা যাবে। আমেরিকার কিছু অংশ থেকে আংশিক দৃশ্যমান হবে। এবারের গ্রহণের বিশেষত্ব হলো এটি ২০২২ সালের পর থেকে সবচেয়ে দীর্ঘ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। মানে এতটা দীর্ঘ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হয়তো ২০২২ সালের পরে আর হয়নি, এই ২০২৫ সালে এসে আবারও হচ্ছে। বৈজ্ঞানিক দিক, বৈজ্ঞানিকরা বলেন, চন্দ্রগ্রহণ মহাবিশ্বের একটি স্বাভাবিক ঘটনা। এটি আমাদের পৃথিবীর গতিশীলতার সুন্দর প্রমাণ। খালি চোখে এটি দেখা নিরাপদ, কোনো ক্ষতির সম্ভাবনা নেই। তবে টেলিস্কোপ বা ক্যামেরায় দেখলে রঙের ভিন্ন ভিন্ন সৌন্দর্য স্পষ্টভাবে ধরা যায়। আগামীকালকের গ্রহণকে বলা হয় ব্লাড মুন এক্লিপস, কারণ পুরো চাঁদ গাঢ় লাল আভা ধারণ করবে। এটি হবে বছরের সবচেয়ে চমৎকার জ্যোতির্বিদ্যা ঘটনা। অনেকের বিশ্বাস, এই সময় ধ্যান করলে মানসিক শান্তি ও আধ্যাত্মিক শান্তি বৃদ্ধি পায়। এই তো ছিল কিছু বৈজ্ঞানিক ধারণা, কিন্তু চন্দ্রগ্রহণ নিয়েও আমাদের বিভিন্ন শাস্ত্রে বা বিভিন্ন পুরাণে আধ্যাত্মিক কিছু ধারণা আছে বা আধ্যাত্মিক বা মানসিক কিছু প্রভাব আছে। সেই প্রভাবগুলো চলুন জেনে নিই। চন্দ্র বা চাঁদ মানুষের মন ও ভাবনার নিয়ন্ত্রক গ্রহ। তাই গ্রহণের সময় মানসিক অস্থিরতা ও আবেগের ওঠানামা বেশি হয়। ধ্যান, জপ, প্রার্থনা করলে এই সময় তার ফল স্বাভাবিকের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পায়। নেতিবাচক চিন্তা বা রাগ, অহংকার ত্যাগ করে ভক্তিভরে ঈশ্বরের নাম নিলে এই সময় মন শান্ত থাকে। গ্রহণের সময় সূর্য, পৃথিবী ও চাঁদের এক সরলরেখায় অবস্থান মহাজাগতিক শক্তির এক বিশেষ তরঙ্গ তৈরি করে। এই তরঙ্গ ইতিবাচক ও নেতিবাচক উভয় প্রভাব ফেলতে পারে। তাই শাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে পূজা পাঠ, মন্ত্রোচ্চারণ ও দান পুণ্য করলে বহু গুণ বেশি ফলপ্রদ হয়। আধ্যাত্মিক সাধনায়ও বিশেষ কিছু সুযোগ আছে বা বিশেষ কিছু ফলও পাওয়া যায়। যেমন কি কি? যোগ, ধ্যান, প্রার্থনা এই সময় করলে মনোসংযোগ গভীর হয়। সাধু সন্তদের মতে গ্রহণের সময় অল্প সময়ের সাধনা অনেক দিনের সাধনার সমান ফল দেয়। গীতাতেও বলা হয়েছে, যে ব্যক্তি আমাকে ভক্তি সহকারে স্মরণ করে, গ্রহণ, সূর্যোদয়, সূর্যাস্তের সময় সে বিশেষ ফল লাভ করে। পবিত্রতা ও শুদ্ধতার গুরুত্ব। সূতককালে অশুচিতা বৃদ্ধি পায় বলে বলা হয়েছে। তাই খাদ্যগ্রহণ বা নতুন কাজ শুরু না করতে বলা হয়। গ্রহণ শেষে স্নান, দান ও ঈশ্বর চিন্তা করলে সমস্ত অশুভ শক্তি দূর হয়। চন্দ্রগ্রহণ শেষে দরিদ্রদের দান করলে অশেষ পুণ্য লাভ হয়। গঙ্গা জল, তুলসী পাতা বা ঈশ্বরের প্রসাদ দান করলে নেতিবাচক প্রভাব নষ্ট হয়। বন্ধুরা, চন্দ্রগ্রহণ কেবল একটি প্রাকৃতিক ঘটনা নয়, এটি একদিকে আমাদের আকাশকে করে তোলে লালচে অপূর্ব দৃশ্যে ভরা, আবার অন্যদিকে ধর্মীয় জীবনে আনে ভক্তি, দান ও আত্মসংযমের বার্তা। তাই আগামীকাল আকাশের এই বিরল দৃশ্য উপভোগ করুন আর গ্রহণের শেষে ঈশ্বরের নাম স্মরণ করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন একবার ভিডিওর শেষে আমি আবারও বলি, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই বলবেন। এটা ঠিক ভিডিও না, এটা একটা ইনফরমেশন দিলাম আপনাদেরকে। অবশ্যই আপনারা আগামীকাল রাত্রির 9টা থেকে 9:30টার মধ্যে ছাদে চলে যাবেন। খালি চোখে 10টা থেকে 10টা 15-র মধ্যে আপনারা চন্দ্রগ্রহণটা দেখতে পাবেন। এবং চন্দ্রগ্রহণটা পূর্ণ গ্রাস থাকবে প্রায় 82 মিনিট, আর চন্দ্রগ্রহণের সময়কাল থাকবে 3.5 ঘন্টা। তো কেউ মিস করবে না চন্দ্রগ্রহণটা। একটুখানি চন্দ্রগ্রহণের সময় আগে খেয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ গ্রহণের সময় খেলে কিছু প্রভাব পড়তে পারে গ্রহণের, যেহেতু একটা মহাজাগতিক রশ্মির এ রয়েছে, মানে ব্যাপার রয়েছে এর মধ্যে, তো সেই কারণের জন্য হয়তো কোনো প্রভাব পড়তে পারে বৈজ্ঞানিক দিক থেকে, যেটা আমাদের মা ঠাকুমারা বলে আসতো। তো সেই কারণে অবশ্যই তো আপনারা গ্রহণের আগে খেয়ে নেবেন এবং যারা যারা পূজা পাঠ করেন রাতের বেলা সেটা আপনারা আগে আগে করে নেবেন এবং গ্রহণটাকে উপভোগ করবেন, কারণ এই গ্রহণ 2022 সালের পরে এই 2025 সালে আবারও এসছে। তো গ্রহণটাকে উপভোগ করবেন। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটির পাশে থাকবেন এরকম আধ্যাত্মিক আর ধর্মীয় ভক্তিমূলক ভিডিও পাওয়ার জন্য। ও হ্যাঁ, কমেন্ট সেকশানে জানাবেন যে কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই আপনাদের কমেন্টে রেসপন্স করে সেই ধরনের ভিডিওই আমি নিয়ে আসবো আমার এই চ্যানেলে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যদি আপনাদের সঙ্গে কখনো কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক বা ভক্তিমূলক ঈশ্বরের কোনো প্রভাব আপনাদের সঙ্গে ঘটে থাকে, অবশ্যই সেই ঘটনা আপনারা কমেন্টে পাঠাতে পারেন। আমি আমার এই চ্যানেলের থ্রু সেই ঘটনা আপনাদের সবার মধ্যে পৌঁছে দেব। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।